দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক, দর্শক সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর 2024। আর রয়েছি দর্শক আমরা যেখানটায় শাহিওয়াল এবং দেশি জাতের গাভী গরুগুলি বাচ্চা সব বেচা কিনা হচ্ছে। এখানটা একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আজকে কিন্তু টেম্পারেচার দর্শক খুব বেশি, প্রচণ্ড কিন্তু গরম, সবার হাতে কিন্তু একটা করে ছাতা। আমরা কিন্তু শুরুতে এখানে একটা আপনাদের দেখাবো দর্শক, বাচ্চাটা কিন্তু দেখার মতো ছিল, অসাম বাচ্চা, গাভী বিশাল। চাচা ভালো আছেন? গরু আপনার? হ্যাঁ, চাচার গরু না? গাভী কিন্তু শাহিওয়াল দর্শক, বিশাল কিন্তু গাভী এটি। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, ডাবল নামের বাচ্চা কিন্তু। চাচা দাম কেমন রাখছেন এটার?
175।
175। বয়স তো সদাত না বেশি? নতুন জুয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জুয়ান বয়সের গাভী গরু দর্শক, শাহিওয়াল কিন্তু। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, 100 100 বাচ্চা। কেমন বলে কাস্টমার আজকের বাজারে?
48।
মানে 50 ভাঙিয়ে দিচ্ছে না? 1.5 লাখ ভাঙিয়ে কিন্তু কাস্টমার দর্শক। আশা কেমন আপনাদের বেচা কিনা?
আশা 55 পর্যন্ত।
দর্শক আশা কিন্তু 55-এর ভিতরে হলে বেচা কিনা হবে। গাভী বাচ্চা কিন্তু জটিল দর্শক দুটি। আমরা এই পাশে কিন্তু একটা দেখি, এটি কিন্তু অসাম গাভী, এটিও বয়স জুয়ান দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা এটাও। কি খবর ভাই, বেচা কিনা কেমন আজকে?
ভালো ভাই, ভালো। আজ হালকা
শেষে এটাই, এটা দিলে শেষ আপনাদের?
হ্যাঁ,
আরও একটা আছে, এটা তো বয়স জুয়ান না? জুয়ান বয়সের কিন্তু গাভী করে দর্শক। তবে গরু কিন্তু শাহিওয়ালের এবং আড়া ফ্রেম কিন্তু ভালো, হ্যাঁ বাচ্চাও কিন্তু অনেক ভালো। দাম কেমন রাখছিলেন আজকে?
ভালো আছে, এই বছর টাকা পারবো না।
135।
মনটা ঠিকই যায় তোমার উপর, কিন্তু তোমার মন চায় না।
হ্যাঁ বেটা বাচ্চা,
চাচা ঘটি যায়, এটা কাম না, এটা হলো জিনিসের উপর,
ওর চামচুচা পাতলা আছে, বুঝছেন?
বাচ্চাটা গাড়িটার উপর হিসাব করে কথা কও।
আড়াই বছর সায়ল বাচ্চা, বাচ্চাটা অল্প দিনে টাকা দেবে।
110-15 পান নাকি?
বাচ্চা তো ছোট, এটা তো বাচ্চা সাইজে আসতে সময় লাগে। হ্যাঁ বাচ্চা ডাবল বাচ্চা কিন্তু।
গেছে আর বাচ্চা
আরে বাচ্চা
কাস্টমার কিন্তু দাঁড়ায় আছে দর্শক।
দামও দিচ্ছে মানে 105 পর্যন্ত বলতে পারে।
দাম কেমন বলে? আর আপনার আশা কেমন বেচা কিনা?
আশা হাজার দু একটা উঠলে করে দিয়ে দিব।
7,000। দর্শক 5 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে, শেষে কিন্তু আর 2,000 চাইছে।
সকালবেলা 6টা পাইব,
9.5, 6 লিটার পাবে সকালে।
6 কেজি সকালবেলা পাবে।
বাচ্চা ষাঁড় বাচ্চা আর বেশি দুধ তো দুধ বাইর করতে পারবে না, পরের জন্য তো লাগবে অনেক কিছু। তাহলে ছোটো বাচ্চা সেই হিসেবে দুধ কিন্তু একটু বাইর করা যায়, কিন্তু ষাঁড় বাচ্চা বাচ্চা তৈরি করতে গেলে দুধ কিন্তু বাইর করা যাবে না দর্শক। দর্শক আমরা কিন্তু দেশি সাইডটাতে আসলাম, একটু দেশি গরুগুলি ধারণা দেয় কেমন দরে বেচা কিনা হচ্ছে। রোদের তীব্রতার কারণে এখানে কিন্তু ছায়ার মধ্যে জট বাঁধে আছে। আমরা এই চাচার হাতে কিন্তু একটা সাদা গাভি দেখি দর্শক। চাচা ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? ওইটা বেটা বাচ্চা। দাম কেমন চাইছেন এটার?
দাম চাচ্ছি মেলা,
মেলায় কত?
দাম কয় 72।
72 বলছে, দেওয়া যাচ্ছে না। জুয়ান বয়স তো না? আপনাদের আশা কত, 75 না বেশি? ওই রকমই দর্শক বেচা কিনা আশা কিন্তু 75-এর ভিতরে হবে, দেশি গাভি। তবে লোড বেশ ভালো দর্শক, তলা বাড়ও কিন্তু ভালো আছে। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, এই যে এটি বাচ্চা হবে। কি খবর গরু কই? 100 বাছুর ভাই?
হান্ড্রেড বাচ্চাটা।
কোন পাশেরটা? ওই পাশেরটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা, এই তো বাচ্চা, সাইয়াল বাচ্চা ভাই।
এটি বাচ্চা এটার। দর্শক বাচ্চা সহ একটু ধারণা দেয় আপনাদের এই গাভিটির। দেশি গাভি কিন্তু, বাচ্চা কিন্তু শাহিওয়ালের। গাভীর বয়সে ভালো দর্শক, 4 দাঁত, ষাঁড় বাচ্চা হবে দর্শক। কেমন দাম চাইছেন ভাই?
ভাই দাম চাইছে 1,05,000 ভাই।
1,05,000। বলছে কেমন কাস্টমার?
ও ভাই 90 92 বলে ভাই, 95 ভাঙতে বলে।
95 ভাঙে কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ
বয়স 4 দাঁত তাই না?
সাত ভাই, পাক্কা 7 ভাই।
পাক্কা 4 দাঁত। কেমন আসা মোটামুটি বেচে কিনা?
হ্যাঁ
কত করে দেওয়া যাবে?
95 96 বলে দিয়ে দেবো ভাই।
95 96-এর ভিতর। কি ভাই হচ্ছে না দর্শক? 95-এর ভিতরে কিন্তু বেচা কিনা। আমরা একটু দেখাবো আপনাদের ছায়ার মধ্যে থেকে কিছু। এই পাশে কিন্তু আছে কিছু গরু দর্শক। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা আজকে একটু কম।
একটু কম, আর রোদ তো তীব্র একবারে।
হ্যাঁ
হাটের মধ্যে কিন্তু গরু ধারার পরিবেশ নাই দর্শক, ছায়ার মধ্যে কিন্তু এই যে হাটের পরিবেশ। বাচ্চা কিন্তু একটা দারুণ বাচ্চা কালেকশন করছে ভাই, এই যে হরিণের মতো বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা?
বয়স 6 দাঁত নাই, খেট পেয়েছে।
6,000 থেকে জোয়ান হচ্ছে। চাইছেন কেমন দাম?
35, 1,35,000।
1,35,000 চাওয়া দাম। বলে কেমন আজকের বাজারে?
20-এর ভিতর
20-এর ভিতর কাস্টমার আছে। আর আপনার চাওয়া পাওয়া কত শেষ?
25 পার হওয়া লাগবে।
25-এর একটু উপর যাইতে হবে না দর্শক। গাভী কিন্তু সাইয়ালের পার্সেন্ট আছে, আর বাচ্চা কিন্তু অসাম সাইয়াল দর্শক, ডাবল নাভির বাচ্চা কিন্তু। এই যে 2.5-3 মাস বাচ্চার বয়স হবে। আর গাভী কিন্তু জুয়ান বয়স, 1,25,000-এর একটু উপর চাইছে। গরুর ফ্রেম ভালো দর্শক। দর্শক হাসিল গরুর ছায়ের মধ্যে কিন্তু অসংখ্য গরু দেখি এখানে। চাচা ভালো আছেন? ব্যবসা বাণিজ্য হচ্ছে গরমের মধ্যে টুকটাক?
টুকটাক
কয়টা কালেকশন ছিল আজকে গরু?
নাই হেড়া
একটাই নিয়ে এসে না? বেটি বাচ্চা তো? গাভীর বয়স দু দাঁত না বেশি? বয়স কেমন গাভীর? 4 দাঁত হচ্ছে। আচ্ছা দর্শক, গাভী কিন্তু 4 দাঁত বয়সের, শরীরে একটু স্পট আছে দর্শক, লাম্পির দাগ আছে। আর বাচ্চা কিন্তু বেটি বাচ্চা হবে। কেমন দাম চাইছেন আজকে এটা?
দাম চাইছে 85,
85। আর বলে কেমন কাস্টমার?
70, 72।
70-72। আপনাদের কি 75-এর ভিতর না আর বেশি? ওই রকমই দর্শক। বেচা কেনার আশা কিন্তু 75-এর ভিতর, 70-72 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আর এখানে জট বেঁধে আছে দর্শক, ভিতর থেকে কিন্তু দেখাই মুশকিল। আমরা এই পাশে একটা দেখাই, এটা কিন্তু 2 দাঁত বয়স হবে। বড় ভাই ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? বাচ্চা কোনটা এটা? বেটা না বেটি? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। গাড়ির বয়স তো 2 দাঁত না আগর? এখনো দাঁতই নেই না, আগর আছে। আগর কিন্তু দর্শক, গাভী লাল টুকটুকে, প্রথম বাচ্চা এটাই হবে। কেমন চাইছেন ভাই দাম? দাম চাওয়া কেমন আপনার? চাইছেন কেমন দাম? 1 লাখ সোজাসুজি। আর বলছে কেমন কাস্টমার? কেমন বলে?
এই যে কালো, এই যে
90 বলছে। আচ্ছা আচ্ছা দর্শক, নাম কিন্তু 90 পর্যন্ত দিচ্ছে। আর গাভী কিন্তু এখন আগর আছে দর্শক। কাকাদের আশা কেমন বেচা কিনা? কত হলে দেওয়া যায়?
2000 কম হলে দেওয়া যাবে।
1 লাখের? আচ্ছা আচ্ছা, দাম তো অনেক বেশি হয়ে যায় তাহলে। তাহলে ষাঁড় বাচ্চা কিন্তু, তবে গাভী কিন্তু এখনো দাঁতে আসে না দর্শক, বয়সের দিক দিয়ে খুব ভালো কিন্তু। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। সব মিলিয়ে কিন্তু আজকের হাট থেকে এই পর্যন্ত। আপনাদের একটু ঘুরে গাড়ি দেখালাম শাহিওয়াল এবং দেশি জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কেনা হলো। আমদানি কিন্তু ভরপুর দর্শক, তার মধ্যে কিন্তু সবাই এই যে ওখানে ছাউনির নিচে অনেকগুলি আছে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।